সিলেট জেলার পূর্ব প্রান্তে কানাইঘাট উপজেলার দুই নং ওয়ার্ডের সবুজ নিবৃত্ত কোণে লুকিয়ে আছে এক অতুলনীয় সৌন্দর্য ও ঐতিহ্যের আধার খাসিয়াপুঞ্জি। খাসিয়ারা বাংলাদেশের একটি ক্ষুদ্র জাতিসত্তা, যাদের বসতি পুঞ্জি নামে পরিচিত। তারা মাতৃতান্ত্রিক সমাজ ব্যবস্থায় বিশ্বাসী, যেখানে পরিবারের সম্পদ ও নেতৃত্ব মেয়েদের মাধ্যমে চলে। এখানে মেয়েরাই হয়ে ওঠে পরিবারের মূল উত্তরাধিকারী ও সামাজিক কর্তৃত্বের ধারক। অনেক খাসিয়াই বিশ্বাস করেন তাদের পূর্বপুরুষদের আত্মা এই প্রাকৃতিক উপাদানগুলোর মাঝে বাস করে। তাই গাছ কাটার আগে, নতুন জমিতে কাজ শুরুর আগে বা যে কোনো বড় সিদ্ধান্ত নেওয়ার সময় তারা প্রকৃতিকে স্মরণ করেন। এই পুঞ্জিতে দাঁড়িয়ে বারবার মনে হচ্ছিল এটা কেবল একটি গ্রাম নয়, এটা একটা জীবন্ত জাদুঘর। এখানকার প্রতিটি পথ, প্রতিটি গাছ, প্রতিটি মুখ যেন একটি করে গল্প বলছে। পুঞ্জির মানুষরা সহজ সরল অথচ গর্বিত। তাদের জীবনে জৌলুস নেই, কিন্তু আছে সম্মান, আছে আন্তরিকতা। মুগ্ধ হয়ে দেখেছি তাদের আতিথেয়তা, ভাষার সীমা ছাড়িয়ে হৃদয়ের সংযোগ। আমি চেষ্টা করেছি ক্যামেরার ফ্রেমে ধরে রাখতে খাসিয়াপুঞ্জির সেই চিরন্তন সৌন্দর্য, যা সময়ের স্রোতে বিলীন হয়ে যাওয়ার আগেই আমরা জানতে, বুঝতে এবং শ্রদ্ধা করতে শিখি। আমাদের বাংলাদেশ কত বৈচিত্র্যময়, কত গভীর। খাসিয়াপুঞ্জির প্রতিটি গলি, প্রতিটি গাছ, প্রতিটি মানুষের মুখে যেন একটি গল্প। আমি সেই গল্পটাই বলার চেষ্টা করেছি, একটু ক্যামেরার চোখে আর একটু হৃদয়ের ভাষায়।